কারা অধিদপ্তরে বিভিন্ন পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল ফার্মাসিস্ট, বেতন গ্রেড ১১, শূন্য পদের সংখ্যা ৩০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত। ২ নং পদটি হল উচ্চমান সহকারী, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত। ৩ নং পদটি হল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিট সর্বনিম্ন গতি যথাক্রমে ৪৫ ও ৭০ শব্দ। ৪ নং পদটি হল কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। ৫ নং পদটি হল অফিস সহকারী, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৬ নং পদটি হল কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৬৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত। ৭ নং পদটি হল অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ৮ নং পদটি হল অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ৯ নং পদটি হল টাস্ক টেকার, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ 2.5 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা এবং রং করা, কাঠমিস্ত্রি বা কার্পেট তৈরি বা কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ১০ নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ১১ নং পদটি হল শিক্ষক, বেতন গ্রেড ১৭, শূন্য পদের সংখ্যা ২৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ।
১২ নং পদটি হল কেশিয়ার, বেতন গ্রেড ১৭, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় বিভাগ বা সিজিপিএতে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ১৩ নং পদটি হল মাস্টার দর্জি, বেতন গ্রেড ১৮, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নং পদটি হল বুক বাইন্ডার ইন্সট্রাক্টর, বেতন গ্রেড ১৯, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ পদটি হল ব্ল্যাক স্মিথ, বেতন গ্রেড ১৯, শূন্য পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http:/prison.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখের সময় ১৯শে মে ২০২৫ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ১২ জুন ২০২৫ রাত ১২টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। Thanks for watching.